মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জী কালকে দুজনেই খুব সুকৌশলে একটা চেষ্টা করে গেলেন যারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন যোগ্য চাকরিহারা শিক্ষিতা তাদের আন্দোলনকে তারা কটাক্ষ করলেন একজন বললেন যে আন্দোলন হিংসাত্মক অভিষেক ব্যানার্জি তিনি বললেন এই কথাটা আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন যে লক্ষণ রেখা পেরোবেন না তাহলে এটা প্রচ্ছন্ন থ্রেড দেওয়া হলো এবং যারা শান্তির কথা থ্রেড দিচ্ছেন বদনাম করছেন যত রকম ভাবে হেয় করার চেষ্টা করছেন কিন্তু তাদের ভবিষ্যৎ কি হবে এটা ঠিক করছেন না যে দায়িত্বটা ওনার আছে এখন এই ওনারা ভেবেছিলেন যে মাস্টাররা কত আন্দোলন করবেন তারা যেভাবে জিত দেখিয়ে আন্দোলন করছেন এখন সরকার চিন্তায় পড়ে গেছে যে আন্দোলন চলতে থাকে ইলেকশনের বছর কি হবে এতগুলো পরিবার এবং সাধারণ মানুষ এই দুর্নীতি নিয়ে খুব ক্ষুব্ধ আছেন তো জন্য তাদেরকে হেয় করা ছোট করে দেখানো এই করে নিজের দায়িত্ব তাকে পালাতে পারেন না এই সমস্ত সমস্যাটা তৈরি হচ্ছে ওনাদের পার্টির লোকদের জন্য এটা ওনাকে ভাবতে হবে সমস্যার সমাধান করতে হবে সেটা না করে উনি সমস্যাটাকে চেপে রাখছেন কারণ ওই যে আট হাজার শিক্ষকের কাছ থেকে যে টাকা না হয়েছে প্রায় আটশো কোটি সেই টাকাটা তো আর ফেরত দিতে পারবেন না কারণ তার পার্টির লোকেরাই যুক্ত উপর থেকে নিচ্ছে সবাই এবং কি পার্থবাবু ভেতরে আছেন তারও এতে হাত আছে তো সেই জন্য ওটাকে ছোট করা হেও করা পুলিশ হিংস বলছেন পুলিশ কিভাবে। শুরু করেছে ওদের আন্দোলন দাবানোর ডিআই অফিস ঘেরাও যেদিন জেলায় জেলায় হলো সেদিন পুলিশের আমরা রূপ দেখেছি শিক্ষকদের ওটা পাও না লাথি গালাগালি লাঠি পেটা পুলিশ তো শুরু করেছে তো স্বাভাবিক যাদের জীবন আজকে বিপন্ন মরা বাঁচার প্রশ্ন তারা তো সব কিছু করতে রাজি হবে তাদেরকে উস্কাচ্ছেন কেন উপভোগ করছেন কেন এ সম্পূর্ণ দায়িত্ব সরকার এবং পুলিশের এই মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা সময় বিধানসভাতে তার এবং অভিষেকের কি বলা আদৌ মানে যে শান্তিপূর্ণ আন্দোলন করুন লক্ষণ রেখা মেনে চলুন মমতা ব্যানার্জির বিভিন্ন আন্দোলনের ছবি আমরা দেখেছি আন্দোলনকে কত নিচে নিয়ে যাওয়া যায় ব্যক্তিগত স্তরে নিয়ে যাওয়া যায় সেটাও আমরা দেখেছি আর আন্দোলন করে দেশের সম্পত্তি কী করে নষ্ট করা যায় সেটাও দেখেছি এবং ওই বিধানসভার যে ভাঙাভাঙি করেছেন তার জন্য চৌদ্দ লক্ষ টাকা জরিমানাও দিয়েছেন এটাও আমরা জানি সেই জন্য যিনি বললেন আন্দোলন লগ্নে আমার জন্ম তিনি আন্দোলনকে দাবাচ্ছেন জোর করে এটা কি করে আমরা মেনে নিতে পারি তো আপনার জন্য আন্দোলন নীতিগতভাবে ঠিক আর বাকিদের জন্য বেঠিক এর ডবল স্ট্যান্ডার্ড হতে পারে না আচ্ছা এখানে বলা হচ্ছে যে যে এই আন্দোলনটা চলছে এটা মমতা বহিরাগতরা এ তো যেকোনো নামে একটা জুড়ে দিয়ে হলো মুর্শিদাবাদের গন্ডগোল হচ্ছে বহিরাগতরা চলে এসেছে বাংলাদেশের লোকেরা এখানে বহিরাগত আন্দোলনে বহিরাগত আপনি কি করছেন বহিরাগত কি না সেটা দেখার দায়িত্ব সরকারের নয় কে বইরাগত ওখানে বার করুন না ট্রেনে যাকে পুলিশ লাথি মারছে সে কি বহিরাগত নাকি যাকে লাঠি করছে অসফল শাসকের এই ধরনের উদ্ভান্ত মূলক কথাবার্তা জগার জ্যোতি যেভাবে পশ্চিমবঙ্গের কলকাতা শহর জেলা একের পর এক জায়গা ঘুরে বেরিয়েছে তথ্য সংগ্রহ করেছে এবং পরবর্তীকালে শোনা যাচ্ছে তথ্য পাচারও হয়েছে আমাদের রাজ্য এই মুহূর্তে কতটা নিরাপদ আমাদের রাজ্যে যথেষ্ট সার্ভাইলেন্স কি হচ্ছে না দেখুন যখনই সারা ভারতবর্ষে এই রকমের দেশ গতিবিধির উপরে অঙ্কুশ লাগাবার চেষ্টা করে সরকার তারা পালিয়ে পশ্চিমবাংলায় চলে আসে পাঞ্জাবের গ্যাংস্টার থেকে আর মিজোরামের উগ্রপন্থী নেতা তারপরে আইএসআই মডিউল সিমি জামাত আল কায়দার মডিউল সব এখানেই পাওয়া যায় ধরা পড়ছে এনকাউন্টার হচ্ছে এখান থেকে আধার কার্ড আর রেশন কার্ড বানিয়ে নিয়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে গিয়ে উৎপাত করছে সারা দেশে অশান্তি করছে বারবার হয়েছে এই নতুন একটা উদাহরণ পাওয়া গেলো মানে যা কিছু দেশ বিরোধী গতিবিধি হবে তার তার কিন্তু বাংলার সঙ্গে জুড়ে যাবে কেন হয় আমার মনে হয় এখানকার সরকার এই ধরনের দেশ বিরোধী শক্তিকে সেলটাব দেয় এখানে একটা মেসেজ দিয়ে দিয়েছে আমরা আছি এসো সবাই এখানে চলে আসে এবং চলেই যাচ্ছে কিন্তু এক সময় ধরাও পড়ছে অ নিজে ৰক্ষী পৰিশ্ৰম বুলি অভিযোগ মদিয়া কৰিমপুৰ